আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এইবারও আরও একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি কাঁচামরিচের লোভনীয় ভর্তা। কাঁচামরিচের এই ভর্তাটি তৈরির জন্যে আমি 250 গ্রাম কাঁচামরিচ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মরিচগুলো বোটার দিকে অথবা নিচের অংশে যে কোনো একদিক দিয়ে একটুখানি কেটে দিব। এতে করে আমরা মরিচগুলো যখন তেলে ভেজে নিব তখন মরিচগুলো আর ফুটবে না। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিব রসুন। আমি এখানে দুটি বড় রসুনের কোয়াগুলো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে চেড়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে এই রসুন পেঁয়াজ মরিচগুলো আমরা ভেজে নিব। আমরা যদি মরিচগুলো একটু কেটে না দিতাম তাহলে এ সময় মরিচগুলো অনেক ফুটতো আর ছিটকে গায়ে এসেও পড়তো। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, কাঁচামরিচ তেলে দেওয়ার আগে সব সময় মরিচটা একটু কেটে দিবেন, তাহলে মরিচগুলো আর ফুটবে না। আমাদের শরীর যখন অসুস্থ থাকে, মানে জ্বর, ঠান্ডায় অথবা খেতে ইচ্ছে করছে না, তখন যদি কাঁচামরিচের এরকম একটা ভর্তা থাকে তখন দেখবেন আপনি অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন। এ পর্যায়ে আমাদের পেঁয়াজ, রসুন আর মরিচ সবগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন দিব এক মুঠো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু বেশি দিবেন, কারণ ভর্তাটার মধ্যে ধনিয়া পাতাটা বেশি দিলে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। এবার ধনিয়া পাতাও সবগুলোর সাথে একটু ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমার সবগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমরা শিলপাটায় বেটে নিব। আমি এই ভর্তাটা শিলপাটায় বেটে করছি, তো আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন। আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে নিলে যে কোনো ভর্তার টেস্টই অনেক বেড়ে যায়। আমি সবগুলো উপকরণ দুইবারে বেটে মিহি করে ভর্তাটা করে নিয়েছি। এবার এখানে দিব স্বাদ অনুযায়ী লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটার সাথে মিশিয়ে নিব। সব শেষে এক ফালি লেবুর রস দিয়ে ভর্তাটার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ভিটামিন সি সমৃদ্ধ কাঁচামরিচের মজাদার ভর্তা। এই ভর্তাটি কিন্তু ভাত, চিতই পিঠা, আবার কাঁচা আটার রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।